সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো।
<laughs> ডার্লিং, আমি আইসে পড়ছি ডার্লিং, তোমার চিন্তার কোনো কারণ নাই।
ও, তুমি এসেছো? দেরি হয়েছে কেন?
আরে কি কও, দেরি হইছে মানে যখন এই ঘরের দিয়ে এক পাও দিছি তোমার উদ্দেশ্যে, তোমার দ্বারে আবার লিগা, তখনই তোমার লেগে একটা কবিতা মনে পড়ে গেছে।
ও তাই নাকি?
হাই।
আচ্ছা বলো, কবিতা আমি শুনতে চাই।
শোনবা শোনবা?
হ্যাঁ, শুনবো।
হাতা শোনো। ওগো মোর প্রিয়তমা, তুমি দাড়ি আমি কমা। ওগো মোর প্রিয়তমা, তুমি পুলিশ আমি পুলিশ, তুমি মুরগি আর আমি আন্ডা।
এটা কোনো কবিতা হইলো?
হ্যাঁ, কি সুন্দর কবিতা।
ও, এটা আমার ভাল লাগছে না, এই কবিতা আমার ভাল লাগছে না, তুমি আবার বলো।
হ্যাঁ, কি সুন্দর কবিতা, কি সুন্দর কবিতা।
এটা তো কবিতাই হয় নাই, তুমি আবার বলো।
আরে কি সুন্দর কবিতা, এই বলে কবিতা আর পছন্দ হইলে না, এটা কোনো কথা?
জানু, আমি না তোমার মনের আকাশে হাতির মতন উঠতে চাই।
হাতির মতো? এই হাতির মতো?
হ্যাঁ।
তাই কারণেই আগে ছয়টারে তালাক দিছি, আজ গো তোমারও তালাক দিয়ে আমি চললাম।
হায় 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 হায়, এটা কি বলতেছে? জানু তুমি শোনো, তোমার মনের ভিতর কি একটু হাত নাই?
আরে হাট, হাটের কথা কও, হাট থাকবে কেমনে? গেল সপ্তাহে যে পাতলা পায়খানা হয়েছে, হাতে সব হাট বাইরে গেছে। তোমার যে কি কই শোনো, তোমার আমি অনেক ভালোবাসি, তোমার আমি আমার মনের আকাশে রাজরানী করে রাখবো। হ্যাঁ, তোমারে এত ভালোবাসবো, ভালোবাসতে বাসতে একেবারে পাতলা বানাই ফেলাম, তবু তোমার আমি অনেক ভালোবাসবো। হ্যাঁ, বুঝতে পারছো?
বুঝতে পারলাম।
হ্যাঁ, তোমারে একটু আদর করে নেই, কেউ আসেনি দাঁড় না, কেউ নাই দেই।
ও রাতে কি আর না?
কি আর তুমি?
কিচ্ছু না, একটু প্রেম হরি।
প্রেম? তোমার তো আগে বউ আছে রে।
কি আগে বউ ছেলে?
হ্যাঁ।
এই তোমার যে বউ আছে না আগে হাতে আমার কাছে বলো নাই কেন? তুমি গোপন করে রাখছো কেন? বলো নাই কেন? হ্যাঁ, কিসের কেন বলো নাই?
কেমন?
কেন বলো নাই? কিসের বললো না?
তুই আগে ছয় ছয়টা বিয়া করছো, তুই এখনো তোরে দেহি সেরিগুলো ইয়া তুই সিপাই চাপাই আডু, তোর কারণটা কি রে?
আরে হ্যাঁ কাম দোলাই দেওয়া।
এই তুমি যে ছয় সাতটা বিয়ে শাদী করলা, তুমি একবারও আমার কাছে বলো নাই কেন? তুমি স্বীকার করো নাই কেন? হ্যাঁ,
আরে স্বীকার কর্ম কেমনে কও, ওগুলো একটাও জুইতেন না, একটাও ভালো না, চেহারা ভালো না, কথাবার্তা ভালো না, মোর একটু পছন্দ হয় না, একটু ভালো লাগে না। তোমার মুই অনেক ভালোবাসি, তোমার অনেক ভালোবাসি।
এই হাসো, এই হাসো তুমি।
শোনো, শোনো।
ওরে ওরে মা, ওরে মা, ওরে মা।
হ্যাঁ, এই যে করো সব।
এই চলেন।
প্রেমের স্বাদ মিটে গেছে, আর প্রেম করবো না।
উফ, আমার প্রাণ পাখি এখনো আসে না, আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। আমাকে বললো সে আম গাছ তো লাভে, এখনো সে পাগলা আইলো না। আমার মনটাই তো ভালো লাগে না। যাই হোক, আমি একটা গান বলি। তোমায় আমি কোথায় পাই, তুমি আসলে আমার পাশে নাই, রইলা তুমি কোথায় বলো হায়, কোথায় গেলে তোমায় আমি খুঁজা খুঁজা পাই, ও বউ কোথায় গেলে তোমায় আমি খুঁজা খুঁজা পাই।
এই তুমি আসছো এখানে?
আরে আমি তোমার জন্য ওয়েট করতেছি, তুমি এত।
আরে আমি তো খুঁজতে খুঁজতে হয়রান, তুমি যে এখানে এসেছো আমি জানি না।
আমি প্রায় এখানে আইছি আরো আধা ঘন্টা আগে। আমি তোমার জন্য যে কি ওয়েট করতে আছি তুমি জানো না সোনা। তুমি কোথায় ছিল? বসো এখানে বসো।
আমি আমি বাসায় অনেক কাজ ছিল, আম্মু বলছে পানি আনতে, আমি পানির কথা বইলা কলসটা নদীতে ফালাই থুই আমি চলে আসছি। তোমার কলসটা টানে চলে আসছে।
আমার যে এখান যে আমি রইছি তোমার জন্য ওয়েট করে, তুমি একটা বার ভাবলা না, আমার কথা তোমার মনে পড়লে না?
মনে তো পড়ে জানো, তোমার কথা না মনে পড়ে পারি কও? তুমি যে আমার অনেক ভালোবাসো এটা আমি বুঝি, কিন্তু কি করবো বলো, বাসায় অনেক কাজ ছিল আম্মু।
ও, এই হৃদয়, এই হৃদয়, এই হৃদয় শুধু তোমার ভালোবাসা, আর অন্য কেউ ভালোবাসা নাই। আমি কেউ চাই না, শুধু তোমারই চাই। আর কষ্ট সয় না।
কান্না করো না, কান্না করো না, আমি এসেছি না, তুমি কান্না করো কেন? প্লিজ তুমি কান্না করো না, দিকে তাকাও তাকাও, কান্না করো।
তুমি আমাকে সত্যি ভালোবাসো তাই নাকি?
হ্যাঁ আমি তো অনেক ভালোবাসি। হ্যাঁ অনেক ভালোবাসি, কান্না করো না।
ও, এত ভালোবাসা তোমার কই ছিল আগে?
আল্লাহ রে, যার লাগে 7.5 দিন প্রেম ভাবলাম, সেই লোক আমারে থুইয়া আর একজনের লাগে প্রেম ঘরে। দুঃখে আমার কলজেরা খান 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 হইয়ে যাইতে আছে। হ্যাঁ, ও বউ যে তোমার বিছনা তোমার খাট তোমারও বালিশ, ওরে সবখানে বিশ্রাইলাম তুমি রাখছো কমে বিষ। ও তুমি যখন ঝগড়া করো আমার সাথে, মনে চায় বিষ খাইয়া আমি মইরা যাই। ওরে খোদা, তুমি কইয়ে দাও, 7.5 দিন প্রেম হলাম, আমার এই 7.5 দিনের কথা হে ভুললে গেছে। হ্যাঁ, আমার 6টা বউ থুইয়াও হেল্লাকে আমি প্রেম হলাম, আমি আরে এত ভালোবাসলাম, হে আমার একটু ভালোবাসলে না। এই 6টা বউর কথা অন্যায় হে যাই আর একখানে লাইন শুরু দিয়ে দিতে। আল্লাহ, আমি আর কমে যাই, শান্তি নাই।
দাঁড়া, তোমার কি মুজিবের এখন জ্বালায়?
না, আমাকে এখন জ্বালায় না।
জ্বালায় না? ও, তাই ভালোই।
তো এখন তো আমার প্রেম করা যায়।
কি প্রেম করবি? প্রেম প্রেম করাইতেছি, প্রেম কর। এ মুই কি তোকে লাগে প্রেমের বস্তা লই বই রইছি যে আবি হ্যাঁ একটু একটু প্রেম দিমু? আয়, তোকে লাগে প্রেমের বস্তা বই রইছি। খালি ভালোবাসা ভালোবাসা কর, ভালোবাসা চাইলে কি ভালোবাসা পাওয়া যায়? তোকে আজ তোকে ভালোবাসা দিমু, জুতো পিটিয়ে তোকে লম্বা বানাই দিমু, তোকে ভালোবাসা ছুড়াই দিমু, তোকে ভালোবাসা।